আসসালামু আলাইকুম, hope you are doing good. তো ব্রেনিয়াক্সের তরফ থেকে আমরা নিয়ে আসলাম ফিজিক্স ফর এসএসসি প্রোগ্রাম। আপনারা পূর্বে অবগত হয়েছেন যে Brainiacs হলো একটি এডুকেশনাল প্ল্যাটফর্ম এবং আমরা প্রথম ম্যাথ দিয়ে আপনাদের সবার প্রিয় ইয়াসিন স্যার আমাদের Brainiacs পেজে যাত্রা শুরু করেন এবং তার এই ধারাবাহিকতায় আমরা আইএসের প্রোগ্রাম নিয়ে এসে এবং আইএসের একটি ভিডিও প্রদান করি এবং আজকে আমরা ফিজিক্স ফর এসএসসি ক্যান্ডিডেটস প্রোগ্রামটি লঞ্চ করব এবং আমরা প্রথম একটি ভিডিও দিয়ে এই পুরোটা শুরু করব এবং আশা করি এটা দিয়ে আপনাদের বিশেষ করে এসএসসি যারা স্টুডেন্ট আছে, এসএসসি 2025, তাদের অনেক হেল্প হবে। ভিডিওটা খুব বেশি লেন্দি আমি করব না, ভিডিওটা খুব শর্টে থাকবে। আমরা হচ্ছে চতুর্থ অধ্যায় নিয়ে কথা বলবো ফিজিক্সের, যেটা আপনাদের অনেকের কাছে সহজ মনে হয় এবং অনেকের কাছে কঠিন মনে হয়। তো সহজ জিনিসটাকে আজকে আরও সহজ করে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। তো আর দেরি না করে শুরু করা যাক। তো হচ্ছে আমাদের অধ্যায়টার নাম হচ্ছে কাজ, ক্ষমতা ও শক্তি, ঠিক আছে? তো কাজ, ক্ষমতা, শক্তি। তো আমি প্রথমেই নামের মধ্যে চলে যাই যে নামটা থেকে আমরা কি শিখতে পারি, যে what is work, what is power and what is energy. শুরু করে দিই। তো কাজ, কাজ কাকে বলে? তো আমরা জানি যে হচ্ছে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বস্তুটি সরণ হয় তাহলে বল এবং সরণের গুণফলকে বলা হয় হচ্ছে, অর্থাৎ কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ করা হয় তাহলে যদি বস্তুটির সরণ ঘটে তাহলে বল এবং সরণের গুণফলকে কাজ বলা হয়। অর্থাৎ আপনি কোনো বস্তুর উপর একটি বল প্রয়োগ করলেন, বল প্রয়োগ করার অর্থ কি? বল প্রয়োগ করা হলো, ধরেন আপনার মোবাইলটা আপনার কাছ থেকে নিয়ে এসে টেবিলের উপর রাখলেন, ধরেন আপনার হাত থেকে টেবিলের উপর রাখলেন, তাহলে মোবাইলটা যে রাখছেন অর্থাৎ আপনি মোবাইলের উপর বল প্রয়োগ করেছেন, সরাইছেন না, এটাই হচ্ছে বল প্রয়োগ করেছেন বলে সরছে। এবং এই যে সরছে অর্থাৎ কি সরণ ঘটেছে। ওকে, সো এই যে বল প্রয়োগ করার ফলে যদি কোনো বস্তুটির সরণ ঘটে, মাথায় রাখবেন যদি কোনো বস্তুর সরণ ঘটে তাহলে আমরা বলতেছি হচ্ছে বল এবং সরণের গুণফলকে কাজ বলে। আমরা কিন্তু প্রথমে নাম থেকে দেখতেছি। ওকে, সো হচ্ছে W is equals to F S. Okay, W is equals to F S, এটা হইতেছে বল কাজ, ঠিক আছে? এখানে হচ্ছে এফ কি, এফ হইতেছে বল, এফ হইতেছে বল, এস কি, এস হচ্ছে সরণ। ওকে, এফ হচ্ছে সরণ এবং এখানে ডাব্লুটা কি, ডাব্লু হচ্ছে কাজ।
অর্থাৎ বল, কাজ হচ্ছে বল গুণন সরণ। ওকে, আচ্ছা, তো তাহলে আমরা কি বুঝলাম প্রথমে সংজ্ঞা থেকে যে কাজ কাকে বলে? কাজ হচ্ছে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বস্তুটির সরণ ঘটে তাহলে বল এবং সরণের গুণফলকে বলা হয় কাজ। আচ্ছা, এখান থেকে আমরা দুটো জিনিস দেখে নেব যে কাজের আসলে একক কি এবং মাত্রা কি আমরা জেনে নেব। আচ্ছা, একক, কাজের একক হচ্ছে জুল। কাজের একক কি? জুল, যেটাকে লেখা হয় জে দিয়ে প্রকাশ করা হয়। ওকে, বা কাজের একক হলো, বা দিয়ে আমি লিখতে পারি নিউটন মিটার। কেন? কারণ আমরা জানি বলের একক হচ্ছে নিউটন আর সরণের একক হচ্ছে মিটার। তো সেক্ষেত্রে কাজের একক আমি বলতে পারি যে হচ্ছে নিউটন মিটার। অথবা আমরা আরেকটা কি বলতে পারি? Newton metre. নিউটনকে আমরা আবার ভাঙতে পারি কিভাবে? কেজি মিটার, নিউটন মানে কি? নিউটন হচ্ছে এফ, এফ হলো F equals to M A, অর্থাৎ KG metre per second square times metre, অর্থাৎ হয় কি KG metre square per second square, KG metre square per second square. এটা হইতেছে কি কাজের তিনটা একক। তো অর্থাৎ যদি আপনার প্রশ্ন আসে যে কাজের একক কোনটি, অর্থাৎ জুলও কাজের একক, তারপর হচ্ছে নিউটন মিটারও কাজের একক, আবার KG metre square per second square, এটা হচ্ছে কাজের একক। এটা হচ্ছে কাজের একদম মৌলিক একক। তো এখান থেকে আমরা আসতে পারি কাজের মাত্রাটা কি, এখান থেকে আমরা কি আসতে পারি কাজের মাত্রায়। তো মাত্রাটা কি হবে? কেজি, কেজি মানে হচ্ছে ভর, তাইলে ভরের মাত্রা হচ্ছে এম, এম হচ্ছে মিটার অর্থাৎ লেন্থ, লেন্থের মাত্রা হচ্ছে এল স্কোয়ার, সেকেন্ড মানে টাইম, টাইম টি ইনভার্স টু। তো তাহলে এটার মাত্রা হইতেছে M L square T inverse two, M L square T inverse two, ঠিক আছে। সো তাহলে আমরা নাম থেকে আমরা কিন্তু ডিটেলস যাইনি যে কাজ কত প্রকার কি কি, এইগুলোতে কোনো কিছুতে যাইনি। আমরা জাস্ট জানছি যে কাজ হচ্ছে বল প্রয়োগ করবে, অর্থাৎ আপনি কোনো কিছুর উপর শক্তি, সরি বল প্রয়োগ করবেন, শক্তিতে না যায়, এবং বস্তুটি সরে যাবে অর্থাৎ সরণ ঘটবে। তাহলে বল এবং সরণের যে গুণফলটা থাকবে সেটাকে বলা হইতেছে কাজ। ওকে, এবং এর একক হচ্ছে জুল অথবা নিউটন মিটার অথবা KG metre square per second square. মাত্রা হলো M L square T inverse two. Okay, তাহলে আমরা কাজটা বুঝলাম। এখন হচ্ছে আমরা তাহলে এখানে আমি একটা ব্যারিয়ার করে দিয়ে আমরা এটা শিখছি। এখন হইতেছে ক্ষমতায় যাব। What is power? ঠিক আছে, সে কাজের ইংলিশ কি ছিল? কাজের ইংলিশ ছিল হইতেছে ওয়ার্ক। ওকে, কাজের ইংলিশ হচ্ছে ওয়ার্ক। আচ্ছা, ক্ষমতার ইংলিশ হইতেছে পাওয়ার, আর শক্তির ইংরেজি হইতেছে এনার্জি।
Okay, so it is work, power and energy. তো ক্ষমতা জিনিসটা কি? খুব সিম্পল। কাজ, ক্ষমতা, শক্তি। ক্ষমতা হইতেছে এক সেকেন্ডে কোনো বস্তুর উপর যে পরিমাণ বল প্রয়োগ, সরি, একক সময়ে কোনো বস্তুর কৃত কাজকে বলা হয় ক্ষমতা। একক সময়ে কোনো বস্তুর কৃত কাজকে বলা হয় ক্ষমতা। অর্থাৎ ধরেন কোনো বস্তু 10 সেকেন্ডে একটা কাজ করতে পারে, অর্থাৎ টি সেকেন্ডে ডাব্লু পরিমাণ কাজ করতে পারে, অর্থাৎ ডাব্লু জুল কাজ করতে পারে। তাহলে এক সেকেন্ডে কত করতে পারতেছে? ডাব্লু বাই টি, এটাকেই বলা হয় পি, অর্থাৎ পাওয়ার। অর্থাৎ P is equals to W by T, P is equals to W by T. এটা হইতেছে ক্ষমতা। ক্ষমতার তাহলে সংজ্ঞা কি পাইতেছি? যে একক সময়ে কোনো বস্তুর কৃতকাজকে বলা হইতেছে ক্ষমতা। একক সময়ে কোনো বস্তুর কৃতকাজকে বলা হইতেছে ক্ষমতা। ওকে, তাইলে ক্ষমতার এককে আমরা চলে যাই, যে ক্ষমতার একক কি। তাহলে আমি প্রথমে জানি ক্ষমতার একক হচ্ছে ওয়াট। ওকে, ক্ষমতার একক হচ্ছে ওয়াট, যেটাকে ডাব্লু দিয়ে প্রকাশ করা হয়। অথবা ক্ষমতার আরেকটা একক হইতে পারে যে জুল পার সেকেন্ড। কি হইতে পারে? Joule per second. অথবা আরেকটা কি হইতে পারে? অথবা হইতে পারে হচ্ছে, যেমন আমরা জুলেরকে যদি আমি আরও ভাঙি কি হইতেছে? Newton metre per second. Okay, অথবা নিউটন মিটার এটাকে কিভাবে লিখতে পারছিলাম যে KG metre square per second square, আবার নিচে আছে সেকেন্ড আছে। অর্থাৎ এটাকে যদি আমি আরও ভাঙি তাহলে হয়ে যায় কি KG metre square second inverse 3। So that means আপনি এখান থেকে কয়টা একক পাইলেন বা কয়টা এককে আসতে পারেন? একটা হচ্ছে ওয়াট, আরেকটা হইতেছে জুল সেকেন্ড, আরেকটা হইতেছে নিউটন মিটার পার সেকেন্ড, আরেকটা হইতেছে KG metre square per second cube. ঠিক আছে, তাহলে কয়টা পাইতেছেন? পাইতেছেন হইতেছে 1 2 3 4টা। ঠিক আছে, তো এখান থেকে আমরা আসতে পারি কি মাত্রাতে আসতে পারি। মাত্রা, তাহলে মাত্রা কি হইতে পারে? কেজি মানে হইতেছে এম, এম মানে হইতেছে L square T inverse 3, T inverse 3। এটা কার মাত্রা? এটা হইতেছে ক্ষমতার মাত্রা। তাহলে আমরা নাম থেকে জানলাম কি, কাজ জানলাম, ক্ষমতা জানলাম এবং শক্তিটা এখন জানবো। Okay, what is energy? Next আমরা কিন্তু এখন নামেই রয়েছি, অন্য কোনো কিছুতে যাইনি। তো শক্তি কি? শক্তি খুব সিম্পল, কোনো বস্তুর কাজ করার সামর্থ্যকে শক্তি বলা হয়। অর্থাৎ কোনো বস্তু রয়েছে, সে যতটুকু কাজ করতে পারে তার সেই সামর্থ্যকে, শক্তি বলা হয়। অর্থাৎ কাজ যদি জিরোটুক করতে পারে তাহলে তার শক্তি জিরো, কাজ যদি 1 ইউনিট করতে পারে তাহলে তার শক্তি 1 ইউনিট। অর্থাৎ কাজ এবং শক্তি একে অপরের উপর পুরোপুরি নির্ভরশীল, অর্থাৎ সিমিলার। তো এই জন্য বলা হয় যে E is equals to W, অর্থাৎ শক্তি হচ্ছে ডাব্লু এর সমান, এবং তাইলে সব কিছু সমান, সমান চিহ্ন যখন চলে আসছে তখন সব কিছু সমান। অর্থাৎ একক সো সেম, অর্থাৎ একক কী কী ছিল? একক ছিল হচ্ছে জুল, ওকে, বা নিউটন মিটার, ওকে, বা KG metre square per second square, ঠিক আছে। সিমিলারলি তাহলে মাত্রা কি হইতে পারে? মাত্রা হইতে পারে, এর মাত্রাটা হবে হচ্ছে M L square T inverse two, M L square T inverse two, ঠিক আছে। সো এইটা হইতেছে আমরা নাম থেকে কি শিখলাম? নাম থেকে শিখছি হচ্ছে কাজ, ক্ষমতা ও শক্তি। সিম্পল জিনিস, নাম থেকে কিন্তু আমরা পুরো অধ্যায়ের অনেকটা, অর্থাৎ 60% কাভার করে ফেলছি। অর্থাৎ কাজ কি? কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বস্তুটির সরণ ঘটে, তাহলে বল এবং সরণের গুণফলকে বলা হয় কাজ, যার একক হচ্ছে জুল, নিউটন মিটার এবং জুল বা নিউটন মিটার বা KG metre square per second square, মাত্রা হচ্ছে M L square T inverse two. ক্ষমতা হচ্ছে একক সময় কোনো বস্তুর কৃতকাজের পরিমাণকে বলা হয় ক্ষমতা, অর্থাৎ ক্ষমতার একক হইতে পারে ওয়াট অথবা জুল পার সেকেন্ড অথবা নিউটন মিটার পার সেকেন্ড অথবা KG metre square per second cube, যেখান থেকে আমরা মাত্রা পাই M L square T inverse three. আর এনার্জি বা শক্তিটা কি? Is equals to W, joule বা নিউটন মিটার বা KG metre square per second square, যে মাত্রা হইতেছে ওয়ার্কের একদম সিমিলার, ঠিক আছে।